কুলাঙ্গার ছেলে যদি আমার পেটে জন্মাতো, গলা টিপে আমি মেরে ফেলতাম।
আহ বৌদি, আর একটাও কথা আমি শুনতে চাই না। কি এমন অপরাধ করেছে আমার লখাই? কেন তুমি এমন করে আমার লখাইয়ের কটু কথা বলছো?
ছেলেকে জন্ম দিয়েছো, শিক্ষা দিতে পারোনি।
বৌদি, আমি আমার সন্তানকে ভালোভাবে শিক্ষা দীক্ষা দিয়েছি। লখাইকে পেয়ে এই চম্পলার বুকে আমার গর্ব হয়।
তাহলে শোনো, তোমার গুণধর ছেলে আমার সঙ্গে কি কি দুর্ব্যবহার করেছে।
দুর্ব্যবহার করেছে তোমার সঙ্গে? কি করেছে বৌদি?
ও কি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার? ও কি ও গিয়েছিলাম স্নানের ঘাটে, দেখা হয়েছিল লখাইয়ের সাথে গো। ও কি নয় নদী পথের মাঝে করিল অপমান। ও কি ও ও
ও, আমার ছেলে তোমায় পথের মাঝারে অপমান করেছে? বলো না বৌদি, কি এমন অপমান করেছে, কি ক্ষতি করেছে তোমার?
ভেঙেছে মোর কাকের কল, ছিঁড়িল মোর শাড়ির আঁচল। ননদি এ কি করেছে আমার সাথে? ও কি ও
দাঁড়াও দাঁড়াও বৌদি, এতক্ষণ এভাবে কথা না বললে তুমি পারতে। তুমি যদি বলতে আমার ওই মাটির কলস ভেঙেছে, আমি বিলম্ব করতাম না, তোমায় আমি স্বর্ণ কলস প্রদান করতাম। এই শাড়িখানা ছিঁড়েছে বলে তুমি এসেছো আমার কাছে বিচার নিয়ে। চিন্তা করো না, একটি শাড়ির বদলে আমি তোমায় 10খানা শাড়ি দেব।
বাহ বাহ ননদিনী, কলসের বদলে কলস দিবে, শাড়ির বদলে শাড়ি দিবে, আর যে সম্মান নিয়ে খেলেছে সেই সম্মানকে ফিরে দিতে পারবে? বলো, পারবে?
ও, আমার এই ছোট ছেলে লখাই আজ তোমার সম্মান নিয়ে খেলা করেছে। ছি ছি বৌদি, এই কথা বলতে তোমার বুকে বাজছে না?
না, বাজছে না।
বুঝেছি বুঝেছি বৌদিমণি, বুঝেছি আজই আমি। তুমি তো কোনোদিন মা হতে পারোনি, কার সঙ্গে কুব্যবহার করে এসে আজ এসেছ আমার ছেলের নামে নালিশ জানাতে। তোমার লজ্জা করে না? বুঝেছি, আজই আমার দাদা নেই বলে কার সঙ্গে নষ্টামো করে এসেছো তুমি আমার এই রাজপ্রাসাদে বিচার চাইতে।
আর একবার যদি তুমি ওই মুখে আমায় নষ্টা বলো, আমি ভুলে যাব তুমি আমার ননদিনী।
বৌদি, কি করে তুমি বুঝবে হে সন্তানের ব্যথা?
হ্যাঁ, আজ
যে নারী নিজের গর্ভে সন্তান ধারণ করতে পারেনি, সে অন্যজনার সন্তানের ব্যথা কি করে বুঝবে? সকলে তোমায় কি বলে জানো? তোমায় বলে বন্ধা নারী, বন্ধা নারী, বন্ধা নারী।
হ্যাঁ হ্যাঁ, আমি বন্ধ বন্ধ বন্ধ, আমি বন্ধ। যে বন্ধ তার একটা দোষ, আর যার ছেলে হয়ে চোখের সামনে ছেলে মরে তার সাতটি দোষ। তোমার মতো তো আমি রাক্ষসী নই যে ছয় ছেলেকে খাবার পরেও এখনো বেঁচে আছো। সত্যি কথা বলেছে তো ফোসকা লেগেছে না?
বৌদি,
আমি জানি তো এই পৃথিবীতে কোনো বাবা মায়ের পুত্রের অসম্মান শুনতে পারে না,
বৌদি,
পুত্রের দোষ কোনো বাবা মাই দেখতে পায় না। কিন্তু আমি মেয়ে হয়ে নিজের সম্মান সব কিছু তোমার কাছে প্রকাশ করতে এসেছি, আর আজ তুমি আমাকে নষ্টা বলছো।
বৌদি,
ছি ছি ননদিনী, ছি! আমার ভাবতে ঘেন্না হচ্ছে যে তুমি আমার ননদিনী। শুধু ছেলেকে জন্ম দিলে হয় না, ছেলেকে শিক্ষাও দিতে হয়। এই জন্য কথায় কি বলে জানো, যেমন গম তেমন আটা, আর যেমন মা তেমন তার বেটা।
কখন নয়, আমার লক্ষ্যকে আমি যথেষ্ট শিক্ষা দিয়েছি। বুঝেছি, বুঝেছি সকল কিছু তোমার হিংসে। হ্যাঁ হ্যাঁ, হিংসে। তুমি আমার সন্তানকে দেখে, তুমি আমার সন্তানকে দেখে হিংসে করো, তাই তো এসেছো আমার সন্তানের নামে এই মিথ্যে কথা বলতে। ছি বৌদি, ছি।
হিংসে? কিসের হিংসে করব? কাকে নিয়ে হিংসে বলছো তুমি? সত্যি কথা বলেছি জন্য গায়ে ফোসকা লেগেছে না? একটা কথা জেনে রেখো, শাক দিয়ে তো কখনো মাছ ঢাকানো যায় না। গোলাপ ফুল ফুটলে গন্ধ বেরোবেই, কেউ গন্ধকে লুকানো পারবে না, কেউ লুকাতে পারবে না, কেউ না।
বৌদি, লখাই,
জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়। মহারানী সনেকা, সনকা, সনকা,
স্বামী,
একে এই চম্পানি রাজপ্রাসাদে এত চিৎকার চেঁচামেচি কিসের?
স্বামী, চেয়ে দেখো, আমার আমার বৌদিমণি এসেছে।
বৌঠান, বৌঠান এসেছে। আরে ও বৌঠান, আরে দূরে কেন রেখেছো? এসো, আরে তাদেরকে নিয়ে এসো, অন্তর্মহলে ভরো, আর সুন্দর সুন্দর খাবার দাও আর বসাও। বৌঠান এসে এসে এসো এসো বৌঠান।
আমি বসতে আসিনি ঠাকুর জামাই,
তাহলে বৌঠান
আমি এসেছি অভিযোগ নিয়ে।
অভিযোগ?
হ্যাঁ, অভিযোগ।
এমন কিবা অভিযোগ নিয়ে এসেছো তুমি?
কি করে যে আপনার সামনে আমি প্রকাশ করি, আপনার ছেলে যে আমার সঙ্গে এমন দুর্ব্যবহার করবে আমি কখনো ভাবতে পারিনি।
আমার সন্তান লখাই
নিজের ভাগ্নে নিজের মামির ইজ্জতে হাত দেবে তো আমি কোনোদিন পরিকল্পনাও করতে পারিনি ঠাকুর জামাই।
ছি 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 ছি, এ কি বলছো বৌঠান? এ কি বলছো? এইবারে বলতে একটিবার তোমায় দ্বিধা হলো না? যে লখাইকে ছোট থেকে লালন পালন করে এত বড় করেছে, কেউ লখাইয়ের দিকে আঙ্গুল বাড়িয়ে বলতে পারিনি লখাই দুশ্চরিত্র। আমি তো বিশ্বাস করতে পারি না বৌঠান, বিশ্বাস করতে পারি না।
তবে একটা কথা জানেন ঠাকুর জামাই,
কি?
পুরুষ মানুষকে কখনো বন্দি খাঁচায় রাখা যায় না।
তা সত্য।
আপনি কি ভেবেছেন লখাই কি এখনো ছোট্টটি আছে? লখাই বড় হয়েছে।
আপনার চোখে হয়তো লখাই ছোট, কিন্তু আপনি জানেন না লখাই আজকাল কি কি করছে কি কি করছে না, তা হয়তো আপনার নজরে পড়েনি। কিন্তু আপনার নজরে যেদিন পড়বে সেদিন কি পারবেন? সেদিন পারবেন নিজের পুত্রকে থামাতে?
সত্যই সত্যই বলেছ বৌঠান। তাহলে আমার মন যে চাই না, চাই না কি লখাই এই কর্ম করতে পারে, কিন্তু কিন্তু আমি কি করি? হ্যাঁ, মনে পড়েছে, আজ লখাই যদি এই কর্ম সত্যই করে থাকে তাকে ডেকে জেনে নেব। তুমি অভিযোগ নিয়ে এসেছো, তার উচিত বিচার আমি অবশ্যই করব। লখাই, লখাই, লখাই।